মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমআর সলাতে কোন সূরাটা সবথেকে বেশি পাঠ করেছেন?
আলহামদুলিল্লাহ, সূরা আলা।
কি বললেন?
সূরা আলা।
সূরা আলা।
জি।
আমি উত্তরটাকে নেব?
ইনশাল্লাহ।
সঠিক?
ইনশাল্লাহ।
সঠিক?
ইনশাল্লাহ।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। তাহলে কি আমাদেরকে সেই সূরাটা আমাদের দর্শকদের একটু শোনাতে পারবেন?
আলহামদুলিল্লাহ।
একটু পাঠ করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়া'লামুল জাহরা ওয়া মা ইয়াখফা ونيسرك للعسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা। আলহামদুলিল্লাহ, তিনি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমআর সলাতে সবথেকে বেশি তিনি এই সূরাটি পাঠ করেছেন।
তো আমরা জানতাম, হয়তো আমরা জানি না কেউ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেক জুমআর সলাতে তিনি সূরা আলা তিনি পাঠ করতেন। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের একটা জিনিস ভাবতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে শিখিয়েছেন, সেইভাবে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করব, আমরা সেইভাবে আমাদের জীবনকে পরিচালিত করব। নবীর আদর্শ, নবীর শিক্ষা, নবী যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছেন, ঠিক আমরা সেভাবে পথ ধরে চলব। তো আমরা সকলেই আমরা নামাজের দিকে ফিরে আসব। আমরা নিজেকে নামাজের যে একটি ভালোবাসা, নামাজের প্রতি যে তার একটি মনোযোগ আমরা ধরে রাখবো ইনশাল্লাহ। তো আমরা সকলেই, আপনারা যখন এখন যারা আমার ভিডিওটা দেখছেন, ছোট বড় আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাইছি এই ভিডিওর মাধ্যমে আমরা দেশের লোক, সমাজের লোক এবং আমরা ছোট ছোট যুবক যারা গান বাজনার মধ্যে ডুবে আছে, আমরা চাই যে আমরা এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদেরকে আমরা ফিরে আনার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো এখন যিনি পাঠ করেছিলেন তিনি হচ্ছেন একজন অন্ধ হাফেজ, দৃষ্টিহীন হাফেজ। তিনি তার সুন্দর কণ্ঠে আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছেন সূরা আলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জুমআর সলাতে তিনি এই সূরাটি পাঠ করতেন বেশি বেশি করে। তো আমরাও সবাই এগুলোকে পাঠ করার চেষ্টা করব, এগুলোকে আমরা মানার চেষ্টা করব। আমরা কোরআনকে আমাদের অন্তরের সাথে আমরা গেঁথে নেব, আমরা নামাজকে আমরা সুন্দরভাবে আমরা পরিচালিত করব। তো আপনারা সবাই এই হাফেজের জন্য আপনারা দোয়া করবেন, তিনি তার রাস্তাটা যেন সুন্দর এবং সফল এবং সুখ দিগম হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই নতুন যারা আমার ভিডিও দেখছেন, যারা আমাদের নতুন চ্যানেলে এসেছেন, আলহামদুলিল্লাহ তারা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকবেন। তো আমরা চাই যে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা চাইছি যে আমরা কিছু হয়তো মানুষের উপকারে আসতে পারি। আল্লাহ আমাদের যে নিয়ামতগুলো দিয়েছে সেগুলো যেন আমরা শুদ্ধভাবে উপভোগ করতে পারি। তো আমরা যেমন আগে এসেছি, আপনারা আগে আসুন। আপনারাও এই যে ভিডিওকে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর এমন করে শেয়ার করবেন যেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, প্রত্যেকটা বাড়িতে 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 যেন এই কোরআনের তেলাওয়াত যেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মানুষের হৃদয়ে যেন ঢুকে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা সবাই এখন আমার এই কোরআনের হাফেজের জন্য আপনারা দোয়া করবেন, তিনি যেন আরও ভালো ভালো তেলাওয়াত আপনাদের সামনে আনতে পারে। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।